প্রত্যেক চাষি বলে দেবেন উপযুক্ত রেট আমরা নিয়ে দেবো, কিন্তু কোন ব্যবসায়িক অন্যায়ভাবে একদিকে পিএল আর একদিকে দুইশো তিরিশ টাকার মাল দিয়ে আমি কোন বাহিনী তামাক ব্যবসা করতে দেবো না, দেবো না, দেবো না। আপনাদের যদি ব্যবসা করতে হয় উনিশ বিশ মেনে নেবে। প্রয়োজন বাদাম ব্যবসায়িকদের বলে দেবো যেটা কোম্পানির লোকজনকে, সমস্ত লোকজন যদি ভালো তামাক দেয় সর্বোচ্চ রেটটা দিবেন যেন আপনারা রেটটা পান। কিন্তু আপনারা ইতিপূর্বে আওয়ামী লীগ সরকার আমলে যেমনই ভাবে দিনের ভোট রাত্রে কাটছে, এক একতন্ত্র ভাবে একুশ সাল থেকে বিয়াল্লিশ সালের আশা করে তারাও কিন্তু দেশ থেকে বিতাড়িত হয়েছে। আওয়ামী লীগ যেভাবে তামাক বাহিনীকে দখল করে, একদিকে পিএল আর একদিকে এক নম্বর তামাক দিয়ে রেট নিয়ে অনেকে চাকরিও চলে গেছে, অনেকে ব্রিটিশ টোবাকো, জাপান টোবাকো তামাক বিদেশ থেকে ব্যাক আসছে। আজকে আপনাদের ভাগ্যে কি আছে আমি জানি না, আপনারা হয়তো অনেকেও জানেন না, অনেকে মনে করছেন কি হবে। গতবার তামাক কিন্তু এর থেকে কম ছিল, তারপরও কিন্তু এত ক্রাইসিস হয় নাই। সারা ওয়ার্ল্ডে তিরিশ পার্সেন্ট তামাক। আমি J T I company, British tobacco, Abul tobacco সহ বিভিন্ন কোম্পানির সাথে আলাপ করছি। ভাই আপনারা ধীরে চলেন, প্রথম বাইং যাক, দ্বিতীয় বাইং এর পর এমনও হতে পারে সোনারগাঁও হোটেলে বসে তিন চারটি কোম্পানি বসে, ভাই গতবার তো আমাদের চাকরি গেছে অনেকে, এবার একটু চাইপে দিই, এতে যেন আমরা নষ্ট না হই। আমরা অবশ্যই লাভ করবো, কিন্তু কোম্পানির সাথে তালে তাল মিলিয়ে উপযুক্ত তামাক মাঠে ঘাটে বাড়িতে খরিদ করে সুন্দরভাবে সেই তামাকটা নিয়ে যায় কোম্পানি দেব। কোম্পানি যদি রেট না দেয় আমি হাবলু মোল্লা রেট নিয়ে দেবো আপনাদের ব্যবসায়িক এবং চাষিদের। কিন্তু অবৈধভাবে আওয়ামী লীগ সরকার আমলের মতো ব্যবসা করা যাবে না, এটা ভুলে যেতে হবে। কার্ড ম্যানেজ করবেন, নিজ দায়িত্বে যাবেন, অবশ্যই রেট পাবেন এবং চাষির সর্ব অধিকার থাকবে। চাষির রেট সব থেকে প্রত্যেকটা কোম্পানিকে আমি হাবলু মোল্লা নিতে বাধ্য করব, কিন্তু চাষির সাথে আপনারাও পাবেন। আপনারা আগে খরিদ করবেন নিজে লাভে, তারপরে বাইঙে যায় লাভ দেবেন। কুষ্টিয়া এবং মেহেরপুরের আজকে আমি দাওয়াত দিয়েছিলাম যে শুধুমাত্র তামাক ব্যবসায়ী, সে বড় বড় যাদের গোডাউন আছে, ছোট গোডাউন হলো আসবে। দেখ আজকে তামাক ব্যবসায়ী, আজকে আমার ইফতার মাহফিলে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি আমার অন্তরের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। উপস্থিত সুধীমণ্ডলী, আপনারা হয়তো জানেন, আমি যখন ক্লাস থ্রি ফোরের ছাত্র, আমি দেখেছি আমার আব্বা এখান সুবান শাহ এবং মজিদ মিলা এবং কালু বিশ্বাস এবং পবন মন্ডলের যে নজরুল ভাইয়ের আব্বা, আমার আব্বা যেটা আসাদের গোডাউন আট বিঘা তামাক লাগিয়েছিল, সেই তামাক সেবার নেওয়ারও লোক ছিল না, পবন মন্ডলের কাছে বিক্রি দিয়েছিল। কি জন্য বলছি যে আমি যে তামাকের শিকড়ের সাথে জড়িত, এই কথাগুলো আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি। এই বাংলাদেশে আমাদের কুষ্টিয়া জেলা, বিশেষ করে বৃহত্তর কুষ্টিয়া উৎপাদন করে চাষিরা ঘাম ফেলে স্বামী স্ত্রী সবাই মিলে রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করে তামাক তৈরি করে। আমি চাবো সারা বাংলাদেশে তামাক চাষিদের তামাকটা যেন সঠিক পথে সুন্দরভাবে সবাই যেন দাম পায়। আমরা যারা আছি, আমরা চাবো যে আমরা যারা ব্যবসায়ী, যেহেতু এখানে আসছি ব্যবসায়ী, আমরা ব্যবসায়ী যেন ক্ষতিগ্রস্ত না হয়। আপনাদের একটা দিক নির্দেশনা ওনারা দিয়েছেন জেটিআই লোকজন, অরিজিনালি ব্রিটিশ টোবাকো একটা অরিজিনাল বড় পার্টি হলো, এদের থেকে জেটিআই জাপান টোবাকো বিভিন্ন সময় রেট না দিতে পারলেও পিছন দিয়ে বোনাস টোনাস দিয়ে আপনার চাষিদের কিন্তু অনেক তামাক গত বছর তুলে নিয়েছে, আমি দেখেছি, আপনারা হয়তো জানেন। আমরা চাবো, আমি নিজেও ব্রিটিশ টোবাকো এবং আবুল কোম্পানির ম্যানেজারদের সাথে কথা বলবো, আপনারা একই ধারায় চাষির তামাক তুলতে হবে, দুই রকম রেট আমি দৌলতপুর থানায় হতে দেবো না। চাষির তামাক সুন্দরভাবে রেট দিয়ে নিতে হবে। তবে আমরা যারা ব্যবসায়ী বুঝে না বুঝে একশো বিশ দুশো বিশ টাকা রেট ছিল ব্রিটিশ টোবাকোর, আঠারো টাকা রেট দিয়েছিল জেটিআই, সেটা অতিরিক্ত বোনাস দিতেও পারে নাও পারে। আপনাদের যে তামাক আমাদের কুষ্টিয়া জেলায় বিভিন্ন হাটে বাজারে উঠছে, আমি নিজেও দেখছি, এখন পর্যন্ত তামাকগুলা অরিজিনালি কোম্পানির ভালো উপযুক্ত রেটটার মতন তামাক আসে নাই। আপনারা যেন ক্ষতিগ্রস্ত হন না। আপনাদের হয়তো মনে করেন হোপলেস খাচ্ছেন, সেটাও কথা নয়। আমি নিজেও আমার দোস্ত আতিয়ার, তারপর আমার ভাগ্নে নাজমুল সহ এরা অনেক বড় পার্টি, এরা লক্ষ লক্ষ কেজি তামাক কিনে। তারই উত্তরসূরি হিসাবে যে তোমার বাপ বড়গান্দিয়া বাজারে প্রথম হাট বসে ছিল এবং আমার আব্বাই সভাপতি ছিল বড়গান্দিয়া তামাকের হাটে, তখন আসতো বিশ ত্রিশ মণ তামাক, এখন পঞ্চাশ ষাট এক লক্ষ কেজি তামাক বড়গান্দিয়া উঠে।
আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা ব্যবসায়িক আগে বেচতে পারবেন কত টাকায়, অযথা নিজে না বুঝে কারোর কান কথায় এমন কিছু করবেন না যে নিজের পুঁজিটাও হারিয়ে যায়। আমরা চাবো উপযুক্ত তামাক রেট চাষিকে দিতে হবে, সেই সাথে আমরা যারা ব্যবসা করব আমরাও যেন সবাই ছোট বড় কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সবাই যেন দু চারটি পয়সা ব্যবসা করতে পারি, এটা আমার আশা, আপনাদের আশা হওয়া উচিত। আপনারা আন্দাজে কোনো তামাক এইভাবে আমার মনে হয় খরিদ না করা ভালো। আপনারা দেখবেন বেচার জায়গা কোথায়, বিক্রির জায়গা কোথায়, এইটা ভেবে যদি আমরা ব্যবসা করি আমরা হয়তো ক্ষতিগ্রস্ত হব না। যেমন আমি নিজেও গত বছর থেকে তামাকের সাথে জড়িয়ে পড়েছি। পূর্বে আমি নিজেও তামাকের হাট নিজেও বসিয়েছিলাম এখানে। আমি ব্রিটিশ টোবাকো, জাপান আকিজ টোবাকোর সাথে একচেটিয়া ব্যবসা করছি, আপনারা সবাই জানেন। আমার নামের মধ্যে কয়েকটা বাইক চলতো, কিন্তু সেই পয়সা আমাদের নাই। বড় পার্টি আমাদের মামু এবং আমার দোস্ত আতিয়ার আসছে, আতিয়ার দোস্ত এবার এক্সপোর্টও করবে। আমাকে এবং আমার বন্ধু কাজল মাঝে আমাদেরকে দাঁত করছিল। বনানীতে বিশাল অফিস নিয়েছে, পঞ্চাশ ষাট লাখ টাকা দিয়ে ডেকোরেশন করছে। আমরা দোস্তর ওখানে যে সময় কাটিয়েছি, খাওয়া দাওয়া করছি, তারপরে দোয়া করে আসছি আমার দোস্তর জন্য। আমার দোস্ত এবং ভাগ্নি যেন বাংলাদেশে ভিতরে কোম্পানি না হলেও কোম্পানির মতন যেন ভবিষ্যৎ কামনা করি। আগামীতে যেন এই দেশের ব্যবসায়িকরা কোম্পানি না দিয়ে যেটা পর্দায় পড়বে না, এবং আমরা সবাই সবাই মিলে এদেরকে তামাক দেব, এই আশা এই আকাঙ্ক্ষা রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আগামীতে সবাই সুন্দরভাবে ব্যবসা করবেন, এই আশা এই আকাঙ্ক্ষা রেখে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।